আসসালামু আলাইকুম প্রিয় কৃষিজীবী ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে পেঁপে চাষ করবেন এবং কোন জাতের পেঁপে চাষ করলে আপনারা লাভবান হতে পারবেন এবং কেমন জমিতে পেঁপে চাষ করবেন। আমরা যারা পেঁপে চাষ করতে আগ্রহী, প্রথমে আমরা দোআঁশ মাটি সম্পূর্ণ জমি পেঁপে চাষ করার জন্য নিরূপণ করব। নিরূপণ করার পর আমরা যেখানে পেঁপে চারাগুলো লাগাবো ওই ওই জায়গায় প্রথমে গর্ত করে নিতে হবে। গর্ত করে নেওয়ার পর গর্তে প্রথমে দুইশো গ্রাম ইউরিয়া সার এবং টিএসপি সার সাথে কিছু পটাশ সার দিয়ে মাটির সাথে মিক্সড করে নিব। তারপর আমরা দুই থেকে তিন দিন সময় ওই সারগুলা মাটি দিয়ে ঢেকে দিব। মাটি দিয়ে ঢেকে দেওয়ার পর আমরা দুই থেকে তিন দিন পর ওই মাটিটা ওলট পালট করে দিবে দিব যেন কোনো প্রকার রাসায়নিক সারে বিক্রিয়া না ঘটে এবং কোনো প্রকার গ্যাস না হয়। যদি মাটিতে গ্যাস হয় তাহলে মাটিটা ওলট পালট করে দিব, গ্যাসটা দূর করে ওই জমিতে চারাটা লাগিয়ে দিব। চারাগুলো আমরা লাগানোর জন্য প্রথমে খুব ভালো জাতের পেঁপে চারা নিরূপণ করব। বিশেষ করে আমরা বাবু, টপ লেডি এবং গ্রিন লেডি এবং রেড লেডি এই চারাগুলা নিরূপণ করব। এই চারাগুলা শতভাগ পেঁপে আসবে। দেখেন আমরা এখন যে গাছটা দেখাইতেছি এই গাছের জাতের নাম হচ্ছে টপ লেডি। এই পেঁপেটার ভিতরে একেবারে রেড কালার হবে এবং এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও টপ লেডির অন্য একটা ভ্যারাইটি। প্রিয় দর্শক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাবু জাতের পেঁপে। এই পেঁপেতে আপনারা যদি চাষ করেন তাহলে আপনারা হান্ড্রেড পারসেন্ট পেঁপে চাষ করে লাভবান হতে পারবেন। দেখেন চারাটার আগা থেকে গোড়া পর্যন্ত কিভাবে পেঁপে ধরেছে।
এই ভ্যারাইটিগুলো আপনারা আমাদের কাছে নিতে চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা আমাদের বাগানে আসতে পারেন। আমাদের বাগানের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলা, বেলাবো থানা, বীরবাগবের গ্রাম। আপনারা আমাদের বাগানে আসবেন, দেখবেন, আসবেন দেখবেন, তারপরে আপনারা চারাগুলো নেবেন। এখন যে চারাটা দেখতে পাচ্ছেন এবং পেঁপেগুলা, যে গাছে পেঁপে ধরা, এটা হচ্ছে রেড লেডি একটি পেঁপে। এর ভিতরে একেবারে লাল কালার হয়ে যাবে। যা প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।